আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Village Nutrition এর স্বাস্থ্য বিষয়ক পর্বে আপনাদের সকলকে স্বাগতম। আমাদের বর্তমান যে লাইফস্টাইল, সেই লাইফস্টাইলের প্রায় সে একটা কমন প্রবলেম হচ্ছে আমাদের hormonal imbalance. কিভাবে বুঝবো যে আমাদের বডিতে hormonal imbalance ঘটছে? তার কিছু সাইন বা সিমটমস রয়েছে। স্পেসিফিকলি ছেলে মেয়ে ভেদে এটার কিছু পার্থক্য দেখা দেয়। তবে কমন সিমটমসগুলোর মধ্যে থাকে হুট করে ওয়েট গেইন হয়ে যাওয়া, আর ইনসোমনিয়ার প্রবলেম অর্থাৎ ঘুমাতে সমস্যা হওয়া, আর বিভিন্ন ধরনের ফেসিয়াল অ্যাকনি বা এক্সিমার প্রবলেম হওয়া, বা এছাড়াও বিভিন্ন ধরনের মেন্টাল ইস্যুস, খুব বেশি মুড সুইংস, এই সমস্যাগুলোর পিছনে কিন্তু আলটিমেট কারণ থাকে hormonal imbalance. এছাড়াও মেয়েদের ক্ষেত্রে ইরেগুলার পিরিয়ডস এর প্রবলেম, আর ছেলেদের ক্ষেত্রে দেখা যাচ্ছে তার ইনফার্টিলিটিতে ভুগছে। তো এই ধরনের সমস্যাগুলো কিন্তু অ্যাকচুয়ালি শুরু হয় hormonal imbalance থেকে। hormonal imbalance ঠিক করার জন্য সর্বপ্রথম যেটা করতে হবে আমাদের লাইফস্টাইল মডিফিকেশন। তবে লাইফস্টাইল মডিফিকেশন এটা আমরা সর্বক্ষেত্রেই বলে থাকি, যেহেতু এখন আমরা একটা আনহেলদি লাইফস্টাইল লিড করি, বিশেষ করে এই জেনারেশনটা রাত জাগার একটা জেনারেশন বলা যায়, আর যারা হচ্ছে স্ক্রিনিং টাইমের প্রতি অনেক বেশি আসক্ত থাকে এবং টাইমিংটা বেশি থাকে, যার কারণে ঘুমটা ঠিকঠাক মতো হয় না। ঘুম যখন ঠিকঠাক মতো না হবে তখন আমাদের বডি রেস্ট পাবে না এবং প্রপার রেস্টের অভাবে কিন্তু হরমোন সিক্রেশনেও ব্যাঘাত ঘটবে, যার কারণে কিন্তু hormonal imbalance একটা কারণ। দ্বিতীয় সবচেয়ে বেশি কারণ হচ্ছে আমাদের খাবার লিস্টটা বা খাদ্য তালিকাটা স্বয়ংসম্পূর্ণ না হওয়া, বা এই আমাদের বডির জন্য অ্যাকচুয়ালি যে খাবারগুলো দরকার সেই খাবারগুলোতে ভরপুর ডায়েট চার্ট না থাকা। প্রথমত এই খাবারগুলোর অভাব, দ্বিতীয়ত হচ্ছে খুব বেশি ফাস্টফুডে অভ্যস্ততা এবং বাইরের রেস্টুরেন্টে খাওয়ার যে প্রবণতাটা এখনকার ইয়াং এজদের মানুষজনের বেশি মধ্যে বেশি, এটা কিন্তু hormonal imbalance এর দ্বিতীয় কারণ। তৃতীয় যে কারণটি বলবো সেটা হচ্ছে এটা ঠিক লাইফস্টাইল মডিফিকেশনের মধ্যেই পড়ে যাওয়ার কথা, কিন্তু তারপরেও রেগুলার কোনো এক্সারসাইজ না করা, অতিরিক্ত সেডেন্টারি লাইফস্টাইল লিড করা, খুব বেশি অবসন্নতা বা বিষণ্ণতায় ভোগা। বলা হয়ে থাকে যে hormonal imbalance থেকেও বিষণ্ণতা হতে পারে, বা অনেক কাজের প্রেশার থেকে এই আনহেলদি লাইফস্টাইল লিড করার কারণেও কিন্তু বিষণ্ণতা হতে পারে। অর্থাৎ বিষণ্ণতার কারণে hormonal imbalance বা hormonal imbalance এর কারণে বিষণ্ণতা, দুইটা কিন্তু পরস্পর সংযুক্ত। আজকে আমরা কথা বলতে চাচ্ছি মূলত যে এই যে যে আমাদের খাবার, যেহেতু আমরা নিউট্রিশন নিয়েও কাজ করি আমাদের পেজটা, তো নিউট্রিশন রিলেটেড যে ঘাটতি থাকার কারণে hormonal imbalance হচ্ছে, এটা কিভাবে ফিল আপ করা যাবে বা অ্যাকচুয়ালি কি কি করলে, কোন ধরনের খাবার খেলে hormonal imbalance টাকে আপনি বাসা থেকেই বা হচ্ছে রিমোট পর্যায়ে কন্ট্রোলে নিয়ে আসতে পারবেন। যদি এই সমস্ত মডিফিকেশনের পরও আপনার hormonal imbalance থেকে যায় এবং বিভিন্ন ধরনের সিমটমস আরও এক্সাজারেট করে, তাহলে কাল বিলম্ব না করে কিন্তু আপনি অবশ্যই একজন ভালো এন্ডোক্রাইনোলজিস্টের শরণাপন্ন হবেন। চলুন তাহলে জেনে নেওয়া যাক কি ধরনের খাবারের প্রাচুর্য থাকলে এই hormonal imbalance টা ঠিক করা সম্ভব। আমাদের খাদ্য তালিকায় প্রথমত থাকতে হবে কিউরিফেরাস যুক্ত খাদ্যসমূহ। এই যে যে ওয়ার্ডটা বললাম, এটা দ্বারা অ্যাকচুয়ালি কি বোঝায়? এটা এমন এক ধরনের খাবার উপাদান যা অ্যাকচুয়ালি আমাদের বডির যে এস্ট্রোজেন রয়েছে সেই এস্ট্রোজেনের পরিমাণটাকে কমাতে সাহায্য করে এবং এস্ট্রোজেনের মেটাবলিজম বাড়াতে সাহায্য করে। এস্ট্রোজেনের মেটাবলিজম যখন বেশি বেশি হবে এবং ঠিকঠাক হবে, তখনই আমাদের বডিতে যে ফ্রি এস্ট্রোজেনের পরিমাণটা রয়েছে সেটার পরিমাণ কিন্তু ইনডাইরেক্টলি রিডিউস হয়ে যাবে। অর্থাৎ এই যে যে এস্ট্রোজেন আধিক্যতা, এটা কমানোর জন্য আপনাকে এই জাতীয় খাবারগুলো খেতে হবে। এই উপাদানটি ভরপুর খাবারগুলোর মধ্যে রয়েছে ব্রকোলি, পালংশাক, পুঁই শাক, যে কোনো ধরনের পাতাকপি, ফুলকপি এবং সরিষা শাক আমরা যেটাকে বলি। তো এই খাবারগুলো যদি, এই গ্রিন লিফি ভেজিটেবল যদি আপনার খাবারে অবশ্যই থাকে, তাহলে এই খাবারটা কিন্তু এই যে আপনার এস্ট্রোজেনের আধিক্য, এটা ভালোভাবে মেটাবলিজমের মাধ্যমে কন্ট্রোলে রাখতে হেল্প করবে। আমাদের বেশিরভাগ যে সমস্ত acne problem, weight gaining problem বা পিরিয়ডের প্রবলেমগুলো হয় বা পেইনফুল পিরিয়ডস যে হয়, এটার একটি অন্যতম কারণ থাকে কিন্তু এস্ট্রোজেন। আবার মহিলাদের ফাইবার জাতীয় সমস্যাও কিন্তু এস্ট্রোজেনের আধিক্যের জন্য হয়ে থাকে। সুতরাং এস্ট্রোজেনকে যদি আপনি কন্ট্রোলে রাখতে পারেন, তাহলে কিন্তু এই ধরনের জটিলতা থেকে আপনি নিজেকে সেভ করতে পারবেন। দ্বিতীয় যে খাবারটি আমাদের খাবারের তালিকায় না থাকলেই নয়, সেটা হচ্ছে ফাইবার সমৃদ্ধ খাবার। ফাইবার সমৃদ্ধ খাবার কি করছে, এই যে আমরা বলছি এস্ট্রোজেন নিয়ে কথাবার্তা, এই এস্ট্রোজেন ডমিনেন্সটাকে কমিয়ে দেয়। পাশাপাশি আমাদের গাটসে যে হেল্পফুল ব্যাকটেরিয়াগুলো রয়েছে, অর্থাৎ যে প্রোবায়োটিক্সগুলো রয়েছে, এই প্রোবায়োটিক্সটাকে বাড়ানোর জন্য কিন্তু ফাইবার্সগুলো অনেক বেশি হেল্পফুল। ফাইবার সমৃদ্ধ খাবারগুলোর মধ্যে আপনি কোন ধরনের খাবার খাবেন, সেগুলোর মধ্যে কিছু ইনসলিউবল ফাইবার্স থাকে, কিছু সলিউবল ফাইবার্স থাকে। আর সলিউবল ফাইবার্স এর মধ্যে বিভিন্ন ধরনের, আর আমরা মটরশুঁটি দানা যেটাকে বলি, কলা, বিনস, তো এই খাবারগুলো কিন্তু সলিউবল ফাইবার্স এর মধ্যে পড়ে, হুইট গ্রিনস। আর ইনসলিউবল ফাইবার্স এর মধ্যে রয়েছে বিভিন্ন কিছু সিডস বা হচ্ছে যেটাকে আমরা বীজ বলে থাকি, পাম্পকিন সিডস হতে পারে। তো এই ধরনের সিডস গুলো খেলেও কিন্তু হচ্ছে আপনি ফাইবার্স এর একটা ভালো হেল্প পাবেন। পাশাপাশি চিয়া সিডস যেগুলোকে আমরা বলা হয়, বা আর জাতীয় খাবারের মধ্যে ডাটা, এই খাবারগুলো কিন্তু ফাইবার সমৃদ্ধ। তো এই ফাইবার সমৃদ্ধ খাবারগুলো, অর্থাৎ সলিউবল বা ইনসলিউবল ফাইবার যদি আপনি অ্যাট এ টাইম খেয়ে থাকেন, তাহলে আপনার এস্ট্রোজেন ডমিনেন্সি কমবে, সাথে সাথে আপনার গাট সেলস এর মেটাবলিজমটাকে এনহ্যান্স করতেও কিন্তু এটা সাহায্য করবে। অর্থাৎ যদি মেটাবলিজম রিলেটেড বা এস্ট্রোজেন আধিক্য হয়, এই কারণে আপনার বডির হরমোনাল ইমব্যালেন্সটাকে ট্রিট করার জন্য কিন্তু ফাইবার জাতীয় খাবার খুব ভালো একটি ন্যাচারাল ডিফেন্স হিসেবে কাজ করছে। তৃতীয়ত যে খাবারগুলো আছে, বিভিন্ন ধরনের রঙিন খাবার। রঙিন খাবার বলতে আমরা প্রিজারভেটিভস দেওয়া বা অ্যাডিটিভস দিয়ে করা খাবারকে বোঝাচ্ছি না, অ্যাকচুয়ালি ফ্রেশ ন্যাচারাল কালারফুল যে ফ্রুটস বা ফুডসগুলো রয়েছে সেগুলোর কথাই বলছি। বিভিন্ন ধরনের পামকিন, পেঁপে, তারপর হচ্ছে আম, স্ট্রবেরি, বিভিন্ন ধরনের কালারফুল ফুডসগুলো যেগুলো আমরা বলে থাকি ক্যারটস বা গাজর, এই খাবারগুলো কিন্তু আমাদের বডিতে আর হরমোনাল ইমব্যালেন্সটাকে ঠিক করার জন্য কাজ করে। এই সমস্ত খাবারের মধ্যে থাকা পলিফেনল আমাদের মেটাবলিজমে সাহায্য করে। পাশাপাশি আপনার যে হরমোনের যে সমস্যাগুলো দেখা দিচ্ছে, বিশেষ করে হরমোন যেখান থেকে ব্লাডের মাধ্যমে আমাদের বডিতে বিভিন্ন জায়গায় যে যে কাজ করার কথা, সেই কর্মস্ফিয়ারটা ঠিক রাখার জন্য কিন্তু এই পলিফেনল জাতীয় খাবারগুলো খুব বেশি গুরুত্বপূর্ণ। চতুর্থ এবং যে বিষয়টা একেবারেই ভুললে চলবে না, সেটা হচ্ছে বিভিন্ন ধরনের হার্বস এবং মশলা। এই হার্বস এবং মশলা কিন্তু আমরা কিন্তু কতিপয় স্পেসিফিক মশলা ছাড়া অন্যান্য মশলা বা হার্বস গুলোকে খুব বেশি আমাদের খাদ্য তালিকায় অ্যাড করতে চাই না, কিন্তু এই যে যে মার্শম্যালো বা বিট রুটস আর এইদের গুঁড়া থেকে তৈরি হওয়া আমাদের দক্ষিণাঞ্চলে খুব উপকারী একটি খাবার বা খুবই মুখরোচক বলা হয় হচ্ছে চুই ঝাল। তো এই সমস্ত স্পাইস গুলো কিন্তু একটি ভালো হার্বস, যা হচ্ছে আমাদের বডিতে যেখানে hormonal imbalance ঘটে থাকে বা আমাদের হরমোন রিলেটেড যে প্রবলেমগুলো হয়, হরমোন সিক্রেশনের প্রবলেম হতে পারে, হরমোনকে কাজ করতে না দেওয়া বা হরমোন ইনহিবিশন যদি হয়ে থাকে, তো এই ধরনের সমস্যাগুলো সলভ করতে কিন্তু এই হার্বস এবং মশলাগুলো কাজ করে। মশলাগুলোর মধ্যে কিন্তু অবশ্যই অ্যান্টি ইনফ্ল্যামেটরিও কিছু মশলা থাকে যেগুলো আপনার বডিতে হরমোন জনিত কোনো কারণে যদি প্রদাহ হয়ে থাকে সেই প্রদাহ রিলিফেও কিন্তু সাহায্য করবে। অর্থাৎ এই খাবারগুলো, যে খাবারগুলো অ্যাকচুয়ালি আমাদের খাবারের তালিকায় থাকে কিন্তু সুষম পর্যায়ে থাকে না বা আমি সঠিকভাবে এই খাবারগুলোকে একটা পরিমাণ আমার খাবারে রাখতে পারি না দেখে এই হরমোনাল ইমব্যালেন্সটা কিন্তু হয়ে থাকে। সুতরাং আপনি যদি আপনার লাইফস্টাইল মডিফিকেশন এবং খাবার চেঞ্জের চেষ্টা করেন এবং এই স্পেসিফিক ফুডগুলোই আপনার প্রতিবেলার খাবারে সুষম পরিমাণে রাখেন, তাহলে কিন্তু দেখা যায় যে হরমোনাল ইমব্যালেন্সটা অনেকাংশে কমিয়ে আনা যায়। স্টিল যদি মনে হয় যে না, এই আমি হরমোনাল ইমব্যালেন্সটাকে কন্ট্রোল করতে পারছি না, সেক্ষেত্রে আপনাকে এই হরমোন মেডিয়েটর যে ড্রাগসগুলো রয়েছে বা মেডিকেশনগুলো রয়েছে এবং হরমোনকে যদি এনহ্যান্স করতে হয় বা কোনো হরমোনকে যদি সাপ্রেস করতে হয়, তাহলে সেই রিলেটেড যে মেডিকেশনগুলো রয়েছে কাল বিলম্ব না করে আপনার ডাক্তারের পরামর্শ অনুযায়ী সেই মেডিকেশনগুলো নেওয়া শুরু করবেন। ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য। আশা করি হরমোনাল ইমব্যালেন্সের জন্য কি ধরনের সিমটমস দেখা দেয় এবং হরমোনাল ইমব্যালেন্সের কারণে ইনিশিয়ালি আমাদের কি ধরনের সমস্যা হতে পারে এই রিলেটেড একটা ধারণা আপনি পেয়েছেন এবং ইনিশিয়ালি ট্রিট করার জন্য ঠিক কি ধরনের স্টেপ নেওয়া উচিত বা প্রতিরোধক হিসেবে কি ধরনের খাবার খাওয়া উচিত সেই বিষয়ে আপনি একটি সম্যক ধারণা আমাদের ভিডিওটি থেকে পেয়েছেন। এরকম আরো স্বাস্থ্য বিষয়ক ভিডিও দেখার জন্য আমাদের Village Nutrition পেজটিকে ফলো করতে ভুলবেন না। আপনাদের যে কোনো ধরনের কোয়ারিজ থাকলে বা যে কোনো কিছু জানার থাকলে ভিডিওর কমেন্ট বক্সে বা আপনাদের গুরুত্বপূর্ণ মতামত দিয়ে আমাদের জানাতে পারেন। ধন্যবাদ আপনাদের।